মারা হ্যাঁ মাসের লোক যোগাযোগ কর আর দিন গুরুতর যাইব।
আজি ফজরত আজ যাত্রান পর্যন্ত নাচতে হয়ে যাবে কই।
আরে বেটা তোর দেখি না যাত্রা রাস্তা হইব দে।
তুই হল কুহুয়া।
তুই জানোস তো ফজর আয় এ রোডে যাই, তুই এ রোডে যাই।
এই মেরা মিয়া, এই কথাবার্তা সাবধানে হোস, তুই খন সিরিয়াস তো। আয় সোনা মিয়া সাইড চলন কি না জানত? আয় খন রাস্তায় যাইম, খন রাস্তা দিয়ে আইম, খন দুয়ারত বই চা আইম, এই তোর তো জানা দরকার না।
তোর তো জানোস না হাত বেটা, হাত জানোস না হান। তুই কেন যাইলে বিয়েল বেলা দিবি, না বেল বেলা কেমন দে।
এই ফজরত ফজরত আজ যাত্রা দিয়ে ফজর এই তোরে কুহুয়া নির্বংশা এই লেটাট ক্লাস মানুষের চেহারা দেখি আর যাত্রা গাছ একবারে ওবারে মা তারপরে নাচতে।
ইয়া তোর মিকে সাইতো আমার হন কোন মিকে যাইতো আমার আলা সুদ মধ্যে আর করো দেম গদি।
জাগই তুই হরে যাবি জাগই, আই কিন্তু বরাবর যাইম, আই যাইয়ে নে মানে আই যাই চাহ খাই নুয়াইলে আর তা দিয়ে হনভাবেই ভালো লাগতো না।
আরে বেটা তোর দেখি চা হবি, তোর দেখি চা হন তোর আরে ওই গরু মুথন বহুত বালা তো তো চেহারা দিলে তো তো গুজরতা লাগে।
এই এই বেড়াবি, এই কথাবার্তা সাবধানে হোস।
তুই সাবধানে হই বেড়াই, তুই সাবধানে হই।
এই একবারে উড়ে ফেলে বাড়ি উড়ে ফেলে
ও গা কেন মোটাতে ইনানো দাহাইস আর বহুত বড় খবর।
তোর ফাওয়ার তুই হলতে হুডা হাওয়ার।
হ্যাঁ এই তোর দেখি যাইতাম সালাম দেখি আর নজাই দে, তোমরা কুয়া দেখি নজাই দে।
আইও আইও সাত দ্বারা বইয়ার চাহ খাইয়ার একটা মন্না ননে সতেজ করতাম চাইলাম না, এই নির্বংশার দেখি আর এই যাইতাম এই নো।
তার বেটা তোর কাছে তো বেড়া বেড়া দেখো হতা হত মাথা হত উঁচি আর কই আর নেক্সট দেবি দে তোর আর তুই যাবি নি ভিতরে মরে যাবে তুই হ্যাঁ হয়ে গেলাম তোর।
ওই ও উনারা তোরাই দেখা দিয়ম, আয় কোনটি থাকিম না থাকিম তোরা দেখা দিয়ম, যা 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 নির্বংশা আলা খালাইয়া যাইম।
ও মাইসের হুয়া কত সম্ভব হইল ডাক্তার তো ওখানে যাত্রা হয়ে শেষ গদি হত বাবা একটা হামা যাইতে পারছিলাম আজকে জায়গা জমিনে হতা লইয়ার একটা জায়গা লইতে পারছিলাম।
কেন ইয়াঙ্গরে বেনা তো উজরকা ধর।
উজা দিতে মানুষের হুয়াকে দা হয়েছে
অমানুষের পথ হনাই বাবার।
আর কে যাইম ওই অবশ্য ওই সোনা মিয়া যাচ্ছ তো সোনা মিয়া লদা হয়ে দে রে।
আর নহয় নামিয়ে না নদর্য নামিয়ে নদ্য কুসাইতা এদিন আর সামনে ফজে ইয়ে দিন ভর্তি যদি দিন যদি বালা যায় তোমার
ওরে আজ দে হদর বেলা তার মুখোমুখি বইয়ে হইতে না নয় তার ভিজিতে ঘুরে যাইতাম
পিছতে এবার তো চাইলে পিছতে ঘুরে যাইও, সামনে তো না যাইও।
না কিনে ভিজিতে যাই আয় ব্যান্ড সামনে দে তারা হো দিত আয় আর তুই যাবি দে আয় ব্যান্ড যাই তুই বিয়ার বেলা যাবি কে জম বললি।
এই না না হত দে যেতে তুই যাইবা দেখিবা তোমার পিস পিস বাইরে গিয়ে।
আরে হন দিন দেবি দে আজকে দেবি তো মাথা টাথা ফালা ফালে তো ইট মারিয়ে রে
না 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 নগজ নগজ একটা মার্ডার কেসের আসামি হয়ে যাবে কই।
দাঁড়ানি আশা বলি ঘরই আগে মারি ফেলাই না
তো তুমি যদি মার্ডার কেসের আসামি হয়ে তোরা তো জেলে তো যাবে কই।
দলা হাত বললাম মা থ তোলা না আর ছোট না তো কেন গরম হটাতে আর মানুষ খুঁজে লইবা লম্বা তো
তোমার যদি জেলে লোক আর আর কে ফোন চাইব মাইয়া আছে।
আর দিয়ানো নিচলো নিচলো নবুদর কাকান।
আচ্ছা বাদ দাও সাইন তো ইয়া কি গেলে তো কিনলে গিলে কি এন্ন
হতুন যায় আন্যম ইতালে দেখতে কেন বাজারত
মানে মা কুসাতে খাইয়ে দেরি ইয়া হাইলা তাই সে দুজন একদম কি
কার আন্যম কি ইয়ার হরদা
আব্বা এন বান্ধবী বাসা যাইতে।
এই হট বান্ধবী লদা হতে হতে
বান্ধবী নয় মন্টু মিয়ার লো দেখা করতে সব দে সোনা মিয়ার বুয়া ওই
মন্টুমি বহন কি আর সিনো সত্য সোনা মিয়া তুই তেইটা হলো দা হতে হতে
আব্বা তোমার কি মাথা খারাপ হয় না? তোমার শত্রু মানে তো আমার শত্রু, আর শত্রু খেলা দেখা হচ্ছে
তুই আর হতে তুই আবার উল্টো উল্টো হয়
নয়
আই উল্টা পুল্টা নহর পরে বুঝিবা অনেক আর কথা হয় না নয়।
নয়, আমার বেশি সাহস বাড়ি গিয়ে যেতে জেলে হতা হয়।
না সাইও আমি না উল্টো উল্টো হলে সমস্যা আছে না যাও মাইয়া গো আর আগে দিয়ে মাইয়া
আচ্ছা আর কি হইছ মাইয়া তো না মাইয়া তো আর নিজের মাইয়ার হাইয়া খারাপ চাই না দোনো জনতা
কেন তোর মাইয়া মাইয়া দাও
আইতে দিও হয়ে না গুজর এখন তোরে যায়।
দোয়া ভালো হতা কিন্তু ওই যে মন্টু মিয়া টন্টু মিয়া এগুলো যারা শত্রু হন দা আনাবা
আরে না আব্বা তুই আর টেনশন না করছ, আর বান্ধবী লাভলি দেখা করতে যেতে এখন যাই।
কি না আচ্ছা ঠিক আছে তা হয়ে যায় না আর মেয়ে তো লাভ দিলে দা তুই হতে না মন্টু মিয়া দা
লাভলি। লাভলিলে দেখা যায় করতে যা না মন্টু মিয়ালে দেখা করতে যায় পরে বুঝিবা দে ইয়া হইতা গম লাগে।
এই আর মাইয়া না তুমি সসিনস
ওই তোমার মাইয়া তুমি যেন মনে হয় গর গই না আর নহয় আয় গর তাইও
তুই হতা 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 করছিস না হোস।
আয় হুশিয়ার হই পরে বুঝিবা দে।
ঘরের মধ্যে হাজার পাইব কোনো রাখিব। হ্যাঁ বাপুতে দেখা
আজি আর যাত্রা হইতে তো নাস্তি হয়ে গেল নির্বংশা ইটারে দেখি।
কি হইছে? কি দে কি দে
আরে কি হয়েছে তোরা? আয় যাইতে ফজরত ওই সাত দোয়া তোমার হলাম তো সাহায্য যায় এটা আয় যাত্রা হতে ওই নির্বংশা মেরাইয়া ইতে আরে সিনারে লারি লারি আসামে আইছি।
আয় রে তুই জানো হ
কিসা হাত ফটা কিসা হাত দে এই নির্বংশা নাই আজিয়া ফজরত দেখি আর যাত্রান আজ এক গোটা দিনের আর মারিয়ে গেল।
আহারে, এই রাস্তা দিয়ে যেতে যাইবো ই তিরি মনে করো কি যাত্রা উদ্যোগ কি ধ্বংস হয়ে যাইব গই। এ টাঙ্গে সাপ এনে কে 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 মারি মারি গিয়ে গেছে না।
মারি আর মনত দেখি শুনো, আর মনত আই তারে এই গ্রামত গ্রাম ছাড়া করি রে একবারে অন্য গ্রাম না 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 অন্য গ্রামও না না দ্বীপান্তর করে দিম, দ্বীপান্তর একদম দ্বীপান্তর ফাড়াই দিম।
ভারত পাঠিয়ে দিই, ভারত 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 দিফান্তর।
তারে
আচ্ছা শুনো না, চা তো না হতো অত মাথা গরম হয়ে গিয়ে গই। আয় চা নিজেরা তো তার সুন্দর করে বানাই দিম কেন?
তুমি চা বানা দিবে হত না
ওই ওই গোটা দিন তো অত গরম তো না আর বাইরে ফিরতো না, এই রাস্তা দিয়ে তো না যাবে কেন?
ন যাইম এই অমাইকের হওয়ার আর গ্রাম ছাড়া করছুম।
ও
চলো আর একটা চা দিও, মাথা টং টং গিয়ে
টং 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 হয়ে গিয়ে দে চা খাবার
কি হতা হতে লাগলাম মা?
না নহস আর নহস আরে হ না
না না ওই বেড়া নিয়ে আসতে ইতারা এই গ্রাম ছাড়া।
না আব্বা, উক্কা মানুষের গ্রামতন বাইর করে দিলে গ্রামের মানুষ কমে না যাব না।
আরে কমিলে হম পাড়া মানুষ কমিলে গ্রামের ক্ষতি আছে। এটা যোগ্য কুহুয়া, এটা যোগ্য নির্বংশা, এবারে জঘন্য মানুষ।
ওই
এইগুলা জঘন্য মানুষ আর গ্রামত তাইলে আর গ্রামের সমাজ আর পরিবেশ ই নষ্ট হয়ে যাবে।
ওই
কি হইতে লাগবো নাকি নির্বংশা মানে মাইয়াই বা অন্য ফাহিম, ফাহিম ওর মাইয়া নো।
এই এই মন্ত্রী, এই ইটার মাইয়া মিকে খাইয়ে দেখিলে কিলে খাইয়ে দে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আব্বা কি হইতে লাগবো নাকি? আমি মানুষের মাইয়া উজু খেলে যাই রম ফোয়া নাকি অনে আর কি ধরনের অপবাদ দিতে লাগবো দে।
না না আয় খবর পাই এই মানুষে বহুত ধরনের খুঁজে আছে, তুই বলি ইটার মাইয়া পিছে পিছে ঘুরত।
না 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 আর ফেললে না, আর কখনো মাইবর মিকে না চাই।
এই এই কি হদ তোরা মাই কি মাই ভূত ওই না
দেখুন আম্মা, আব্বার মাথা ফল বেন্না ফল তুই নষ্ট হয়ে কি দাদিয়ে কি দেন আর মাই আর জি হত দে।
না না না, মেরা মিয়ারা দেখি মাথায় না কি আউলা গিয়ে গই। এই এবার ফুয়া তুই জি কেলা হইতে লাগবে।
না না হড় কই আয় কইতে তোরা মা ফুট মিলিয়ে রে ওই বেড়া মিয়া দিয়ে হতা হইয়ার এবার অস্ত।
আচ্ছা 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 আফু না চাই।
আই তো এবার হত ন হই আব্বা না হর উ তো বেন্না ফল তুই আর ভাইয়া কুসাদ গরি দের।
আয় আয়
আইয়ে আইয়ে আর ফুয়ার গুণ গান নগা ইয়া একা কাম করো যাইয়া নে আরা বাপুর দুজনের বলিয়ে রে কারণ গণ করে দুধ।
দিয়ে তুই হড় দে।
মায় কেন করে ওই বাজার দেবি।
আরে উনছে না তোর মারে হইতে আরা বাপুর দুজনের লাই গণ করে দুধ দিয়ে রে কারণ বালা করে চা বানাই দে।
ও আচ্ছা, ওই চা বানাইতে গো, চা বানাইলে আই তো এনে কেন বাজার আর গো মাইজ আছে দে
ও অবো জামাইল্লা ওকার জামাইল্লার ভাই কামাইল্লা, তুই এই রাস্তা যাইতে তুই এই রাস্তার মধ্যে কুসে তাড়ি গিয়ে রাস্তা তো কুসে গিয়ে গই
জামাইলারি জামাইলা কোন রাস্তা দি?
এই ওই রাস্তায় বেঁধে গেলে নযাবি।
রাস্তায় বেঁধে রাস্তায় সহ্য না।
না না, আর রাস্তায় বেঁধে যেতাম না, আই জমিনের মাঝখানে আইলে আছে দে, আইলো দি team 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 করে যাই
তো তো team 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 করে যাওয়া পড়িব। তারপর
জামাইলে বইরে জামা এটা দুবাই যাবো তো, এটা আজ আখেরি দেখা কেন করে দেখা দিয়ে আম্মা তুই চা বানাই রাখো, আল্লাহ কেন বেশ করবে না।
আচ্ছা ঠিক আছে, আর কোথায় যাব তাহলে? ঠিক আছে, আই যাবে।
তাড়াতাড়ি আয় যাই।
আজ
চলো।
কি কোনো হত হইলে আর তুই এর দিয়ে দেখা করে তার কোনো দেখা নাই। প্রত্যেকদিন এল্লা করে আজ আইক আমার মনে করে ফেললাম সব সময় আয় আয় আগা বকা বুঝিনি
বাই নয় তো ইয়া গোসা করছো
না মারতাম বুঝছ নয় প্রত্যেকদিন আগে আগে
হ্যাঁ, প্রতিদিন হঠাৎ তুমি আইও, পরশু দিন আগে নয়
তাহলে পরশু দিন একশো দিন পুঁজি দিয়ে দেয়
ফুজি দিদি নকা বুঝো, বাসার মধ্যে আব্বা আম্মার মধ্যে একখানা গ্যাঞ্জাম চলে, এমনি দেখবে ও সলভ করে এই করেন না।
বাসাত গ্যাঞ্জাম চলতে বাসাত সারা জীবন গ্যাঞ্জাম চলিব এত লাভ দেরি থাইবা। আচ্ছা তুই কি মনে করছ আর আর ভালোবাসা ওই 10 টিয়ার বাদাম 1.5 লাখ টাকা প্রেম করে দেয় এল্লা ভালোবাসা
আহা গ্যাঞ্জাম কি লই চলে, ইতালে তো বাদাম নোয়া নেই হাইলা তাই সিধে গিললে, কারণ আর ভালোবাসা এত সস্তা নয়, বাদাম সোনা বন্তি নয় গো। আর বাসাত গ্যাঞ্জাম কিলে চলে না হইতে না তুমি
কি
তোমার আর আর ফ্যামিলি লই
কি একই সমস্যা আর বাপর
ন জানো জি, তোমার বাপল্লা বলে আর বাপল্লা আজ ফতর দেখো ইনলে যে কেসের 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 শুরু করে দিয়ে
আচ্ছা কিয়া এটার সমস্যা কি? আর সারা পরে নাকি লাগে যাবে
বুড়ো গিয়ে গো দুদিন পরে মেডি তলে যাবে গই। আইজু পর্যন্ত তারার এই দুশ্মনী, ইতারা বলে জোয়ান হালে খত বলে স্কুলত ফেরতো দেয়, এত বলে উগার মাথা তোকে ফাত্তর মারের মাথা ফাটা দিল, এই কাহিনী আইজু পর্যন্ত চলত দেয়।
হ্যাঁ এই কাহিনী আজ তখন আর হলে কি হইব? এটা কি আর মানে লইব
বুঝি না পারে, তবে মানান তো করিব।
যাই রে মর্জিনার মার তো সালুন না লয়ে গুরু সালুন। এই ঘরে গেলা আয় মর্জিনার মারে যাই দে গুরু সালুন আনি বেলাই আর সালুন ইন্দুরা হাটি বেলাই দে আয় নয় ফান ফোন তো হরমে কেন যাই ঘর বই দেখ আয় এখন আই দেম বই সালুন না লইয়ে রে জবাব না দে।
এই লুঙ্গি টুঙ্গি দুয়ার মধ্যে নদী রে একটা সাইডে বাইডে দিন না একবার ওয়েদার তো বড় খারাপ।
না তুই যাইতে লাগবো তো হড়ে মিডে মিডে হতা হই।
আজ যাইতে ওই দক্ষিণের মধ্যে ওই দইন ফুলের খেতি লাগাই দে, খেতি অবস্থা বৃষ্টি বাদল তো কাজ নষ্ট হয়ে যাবে, মরিচ টরিচ হইলে অল্প ইত্যাদি আই না।
ও আচ্ছা তাহলে শর্টটা নাই যে কই।
হয় আয় যাই।
হ্যাঁ আচ্ছা
মূল হতা কি হইতে না ভিতরের খবর কই তোমার।
কি?
তোমারে আমি প্রথম যে প্রস্তাব দিলাম দিয়ে হারণে যে তোমার লগে আনলেও যদি একখান ভালোবাসার সম্পর্ক হয় দে হয়, তাহলে তার আর সারা জীবনের ফাটাফাটি গিন কোনো না কোনোভাবে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
বিয়াই বিয়াই তো আর মাথা ফাটাফাটি করতে তো ন।
আচ্ছা আর কি প্রতিদিন প্রতিদিন আজি ফুরি তার হতা হইব লাগি না
আজ তার হতা কো হইতাম আরা তোমার সাথে প্রেম করে পারতা।
হো
এই তো তুই আচ্ছা ইয়া করো, একখান প্ল্যান করো চাই পয়সা কি লইলে ভালো হইব।
কি বলতো হনে হতা আছে না, দুজন যাতে রাজি আছে তাহলে ওকে ফুটবল প্লেয়ার বানাই।
যা তখন তো সমস্যা এতাই ন তুমি মনে করো সার্কো ফুয়া সার্কো মাইয়া
মাত্র
মাত্র হতো না, এই সার্কো হইতে তো খবর যাবে। এখন সার্কো ফুয়া সার্কো মাইয়া দিই, মনে করো সার্কো ফুয়ারে বিয়ে দিলি, সার্কো মাইয়া মানে মাইয়া আইবি।
মানে হতুন গেলে হতুন আইব।
ও মা, ও মা, ও দোলা, ও দোলা, ও দোলা,
আরে কি রে,
ও দোলা,
কি তো শ্বাসটা উঠে গিয়ে দে।
না না শ্বাসটা ঢুকে দিল। আই এখন কি দেখি জানো না?
কি দেখো?
আর হুয়া মন্টু বিয়া বুঝছো না?
আর কি দে, আর কি
ওই মেরা মিয়া, ওই নাখাঙ্গা, ওই আমার হুয়া মেরা মিয়ার মাইয়ার লগে ইয়ত গাছতলে বই আরে মেরা মিয়ার মাইয়ারে আর হুয়া আরে বেড়াই ধরিয়ে রে করতে।
হ্যাঁ দূর হওয়া নাই হতা হতা, কিন্তু চকত দেখো না, চকত বেশি দেখি পেলাইও আর ফোন হয়।
আরে আর হুয়া হই যায়, আমি নিজের চোখে দেখিয়াছি না।
আই জানি আর ফুয়াই ফেরত তুই যার ফাই না বুঝে না জানে, তুই শোন শোন ফুয়া নাই বদনাম দিতে লেগে দিয়া না না জানে না বুঝে করে তাহলে তুইও।
না বুঝে তোমার হুয়া না জানে, কিছু না বুঝে, না জানে। আইয়ো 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 আইয়ো।
ও আরে এ হনে গেলা। এই এ ফাহিমের বাপ, মারে মা বুড়া মানুষ হয়ে গেল।
এই বসে দিল না কি দে
বসতে না সিলর হদ্দা না কি দেখি এসো বুক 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 মান সম্মান বেগিন শেষ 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 দুলা মিশে বেলাই।
কি দেখো খাওয়া না সোনা মিয়া কি দাবার সোনা মিয়া দর গেলে।
সোনা মিয়া, আরে সোনা মিয়া কিছু নয়, সোনা মিয়া আরে নয়, সোনা মিয়া কই মন্টু মিয়া আছে, মন্টু মিয়া, মন্টু মিয়া,
হ্যাঁ তুমি কি দে
মন্টু মিয়া, মন্টু মিয়া লয় তোমার মাইয়া ওরে গাছতলা হাত তোলা আড়া দিলে বাজি দেখ জানিলে
এই বাতা হতা না আর মাইয়া না বাতা বাতা হতা না
তুই কথা বিশ্বাস কর, তুই আই নিজের চোখে চাই।
আর মাইয়া না তুই ছিল না।
আ গেলাম তো সালন হইলে ন, সালন ন লইয়ে রে সালন কি লইয় মানে অবস্থা দেখি আই তাই আগি করে।
হ্যাঁ তুই বোঝ না মাই ভাতে কোন ভাল্লা আমার মন
এই আনি যে মাইয়া না দিন চিন্ন
নিজে ছিল কি কার দিন ছিল বলু বলু না বারোটা বাড়ি তা বিশ্বাস না করি, আর বিশ্বাস নকরি তো তাকে না তোর হাতে কেন দেব
তুই বিশ্বাস ন করত তো, তুই বিশ্বাস ন করত তোমার মাইয়া আর পাতে ইয়ো আর পথে যাই রে নিজের চোখে চাইবা দে, তুই নিজের চোখে চাই রে সাত দইবা তোমার মাইয়া কি কান্দ।
তোর দরজা বান্ধ করিব
হ্যাঁ বান্ধব ন করিব আর বান্ধব দরকার। আয়ো আয়ো আয়ো, আচ্ছা আগে নিজের চোখে চাই রে তারপরে হতা হইও।
উল্টো উল্টো না তোর ভাই।
আরে দিও না, দিও
না কিতি আপনি আজ আর ইজ্জত সম্মান বিয়া গিয়ে আর বাড়ি আর কই কেনে দেখা করে আজ
তুই ভুল দেখো, ভুল দেখো
আবার হল
তুই আইও না লই আনলো
আজ উত্তর নে
দূরা করিব মান সম্মান যাইলই এটা কি ন পাইবা কিনা ন পাইবা।
হারে হারে দেখে হর আলো
আই মাইয়া দেখি দে নিজের মাইয়া নিজে নচিনম না তুমি আর কি হতে
আর ভাই আলো বুঝতে উল্টো উল্টা কি দেখুন তুই।
জেঙ্গরে হাতলে আড়া দলে বাজি থেকে অবুক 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 মান সম্মান বেগিন যাইব দুলাই মিশে যাইব মান সম্মান।
আচ্ছা এটা তো হর মিশতা দেখি তোর ধরা তো মাথা মাথা নেম দে।
মারতে মারতে না দরকার পড়লে বিড়ি লুড়াই ফেলাই আগত তুমি মান সম্মান বাঁচো তুমি।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো,
বলো বলো আরো বলো লাগছে মন্দ।
জীবনেরই স্বপ্ন গুলো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো,
বলো বলো আরো বলো লাগছে মন্দ নয়।
জীবনের এই স্বপ্ন গুলো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো,
তুমি দিও না গো বাসর ঘরের বাতি।
আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া।
তুই নয় তো আই.
ও আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই।
মানুষের ফুয়া তোরে লাজ ক্ষমা আর একদিন বাড়ি গেছু।
বাসর করা দিয়া করাতে সবাই
বিশ্বাস না করো দে।
এই এই ফাহিম, হ্যাঁ কি দে দে
কিছু নয় হো।
আই তোরা হইলাম তো না তুই আর হাতে বিশ্বাস না করো ইয়া দেখো না।
ইয়া
এ সোনা মিয়া, এ সোনা মিয়া, তোর ভয় আর আর অবুঝ মাই পরে আর তোমার তো করি আরে কথা কই রে নষ্ট করে ফেলাতে না।
আমার কথা কম হইয়া আর দুধের মাসি বুয়া আর কিচ্ছু না জানে আর পরে তোমার মাইয়া লালাই জড়ি হয় তোর মাইয়া লালাই দিস না।
এই তোর ফুয়া লালা দিয়স দার মাইয়া রে তুই আর মাইয়া কি অসহায় মাইয়া কিছু না বুঝে।
আমার কি অসহায় আমার বাসর ঘর বুঝে তোর মাইয়া
আর মাইয়া রে বাসন না তোর ফুয়া হইয়া দে আর মাইয়া রে বাতুন বন্ধ খাবা দিয়া পরে এখনো পর্যন্ত
বাতি নিবাইয়া দে তোর মাইয়া কইতে দিও না গো বাতি নিবাইয়া ইন হইতে হইতে দে
ওটা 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 ম্যরা মিয়া
তোর ফুয়া শিখে দিয়ে দে।
কি হতে কি হতে
তোর মাইয়ায় হাত দে আর হুয়ারে ওরে গুয়া ফুটবল টিম গুয়া ক্রিকেট টিম 11 হুয়া মাইয়া হুয়াই তো হাত দে।
এই বেগি মিছা হতো ষড়যন্ত্র করছে দে
আচ্ছা বাবা বুঝি বুঝি
এই ষড়যন্ত্র আর বুঝি না ইন
ষড়যন্ত্র।
বুঝি গে বুঝি গে
ওয়ান
এই চুপ।
বুঝি গে, তোমার এই কসর কসর মসর মসর ফাড়া ফাড়ি গেন যাইতো না। তোমারা এইসব ফাড়া ফাড়ি শৈশবতে দেখিয়ে দে আরা ইতার বলি আরা সিদ্ধান্ত লই দিই আরা বিয়ে করে ফেলাই।
কি
আর মাইয়ারে, এই আর মাইয়ারে সোনা মিয়ার গোয়ার দিতাম তখন।
ওরে বিয়ে করছম দে।
আর বুয়ারে
না না আর মাইয়ারে, এই এই
এই আর বুয়ারে খারাপ করে ফেলি।
এই সোনা মিয়ার গোয়ার মাইয়ারে হারাম করে ফেলাতে।
ও বাজি বাস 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 বাস, এক কাম করতে পারবে না তোমার, এক কাম করে গেল।
কি হাম করে হবা কি?
আর দোনো জনরে হাড়ি টুরো টুরো করি বস্তা উগত ভরি খালত ফেলাই দে বাইরে।
হ্যাঁ
এই ভালো হইব।
এই তোর গোয়ার আড়ে বিটে
এই কি আর হুয়ারে হাড়, এই আর হুয়ারে কেন হাড়, আর হুয়ারে কেন হাড়?
তোলা তাই ঘুষ নিছে না মা।
আই হলাম তো সোনা মিয়া, আর বল যে সোনার ডলিয়া, আর তোর মাইয়ারে হাড়ি টুরা টুরা করে এনে হলাই দিম না।
ও বাবা, আর মাইয়া ফেলে ফেলো, আর বুড়ে কেন বাবা
আর
কি সমস্যা কি শুরু করছে রে? কেন এলে?
ইতে কি করলো তখন না
দূরে দূরে করার এক লগে কিয়া?
এই এক কাম করে ভাই, ইতারা জীবন তাপস হইতো না। আর জেন সিদ্ধান্ত লইলে আমি আসলে ভুল। এক কাম করি, মানুষের ফকলের মতো আর দায়রা যাইতাম না, আর দায় যাইতাম না। এক কাম করি, আর ইতার সামনে গাছের মধ্যে দোনোজন এক লগে ফাঁস দিয়ে ঝুলিয়ে মরে যাই,
ও
ইতারা শান্তি হইব তুই।
দুটো
ইয়ে নগর
আব্বা আই তারা সারা পাইতাম না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এখন তোমারা যদি একজনের লগে একজনের গলা মিলেও দয়, চিরজীবনের বলে চিরদিনের শত্রুতা বন্ধ করো দয়, তাহলে আর পাইছুম, নইলে আত্মহত্যা করছুম জায়গা।
অফুত এ মাইয়ার লগে আরা মিলতে রাজি আছি, এই অমাইচের হুয়ার লগে, এই অমাইচের হুয়ার লগে মিলামিলি নাই।
তুই আমার পরে কিনলে এখন মিলি জন করিব আর গো বুয়া আর তোদের মাটি বুয়া
মাত্র মাইয়া।
আমার দা তোরা মিলি যাবে।
তোমার তো যদি মায়াতা হয় দয় তাহলে মিলো, নাহলে দরকার নাই।
তাহলে আর মাইয়া যাইবে লাইও।
আমার আমার খেলা বলে।
এলে না কমলা।